আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমি আপনাদেরকে শেখাতে চাই সালামু কাওলাম মির রাব্বির রাহিম, সালামু কাওলাম মির রাব্বির রাহিম। এই আয়াতে কারিমাটি পড়ে আখের গুড়ের উপরে ফু দিলে কি হয়, অথবা এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি, বিস্তারিত জানার জন্য আর এই বহু উপকারী আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, সর্বপ্রথমে বলে নিতে চাই, যারা এই আমলটা করবেন দয়া করে খেদমতের নিয়তেই আমলটা করবেন। দয়া করে এই আমলটা করে কেউ কোনো ধরনের টাকা পয়সা খাইবেন না। আমার এই কথাটা আপনারা রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। বিশেষ করে যারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেন অথবা দেখে দেখে চিকিৎসা তদবির করার চেষ্টা করেন, আমাকে যারা ভালোবাসেন তাদেরকে বলছি, আপনারা আজকের এই ভিডিও দেখে আমলটা শিখে রাখবেন। তবে এই আমলটা আপনি যখন করবেন খেদমতের নিয়তেই করবেন, কখনো কোনো টাকা পয়সা খাবেন না ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা করার জন্য বাজার থেকে আমাদেরকে আড়াইশো গ্রাম অথবা দুইশো গ্রাম দেড়শো গ্রাম আখের গুড় ক্রয় করে আনতে হবে। এরপরে প্রয়োজন মতো, মানে যখন আমাদের প্রয়োজন হবে আমরা তখনই ওযু করে এসে পবিত্র জায়গায় বসে আমলটা করে নিব। প্রথমত তিনবার ইস্তিগফার পড়ব, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এই তওবা ইস্তিগফারটি অবশ্যই তিনবার পড়ে নেবেন। এরপরে এসে সাতবার দুরূদ ইব্রাহিম পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে এসে আমাদের কাজ হচ্ছে বিসমিল্লাহ সহ এই আয়াতে কারিমাটি পড়তে হবে, যেমন সালামু কাওলাম মির রাব্বির রাহিম। দেখেন, আমি কিন্তু প্রথমবার বিসমিল্লাহ পড়তে অথবা বলতে ভুলে গিয়েছি, আপনারা ভুল করবেন না, প্রত্যেকবার বিসমিল্লাহ বলবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, সালামু কাওলাম মির রাব্বির রহিম। একবার পড়া হয়ে যাওয়ার সাথে সাথে ওই গুড়ের উপরে একটি ফু অথবা দম করবেন, যেমন এই নিয়মে বিসমিল্লাহ সহ সালামু কাওলাম মির রাব্বির রাহিম সাতবার পড়বেন আর ওই আখের গুড়ের উপরে সাতটি ফু অথবা দম করবেন। সর্বশেষ আবার সাতবার দুরূদ ইব্রাহিম পড়বেন আর ওই আখের গুড়ের উপরে দুইটি ফু অথবা দম করে দিবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই নিয়মে প্রথমত খালেজ দিলে অন্তর থেকে আমলটা করে নেবেন ইনশাআল্লাহ, এবং আমলটা শেষ হওয়ার পরে দুই হাত তুলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য চাইবেন। ইয়া রব্বি কারীম, আল্লাহ আমার কোনো ক্ষমতা নেই, ক্ষমতার মালিক আপনি আল্লাহ, আপনার সাহায্য চাই, আপনার কালামের বরকতে আমি আমলটা করেছি মালিক, এই কোরআনের উসিলায়, এই আয়াতে কারিমার উসিলায় আপনি এই সমস্যার সমাধানটা করে দিন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাহেন তো সাথে সাথে এই কঠিন সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। এখন আপনাদেরকে বলে দিব সালামু কাওলাম মির রাব্বির রাহিম এই আয়াতে কারিমাটি পড়ে গুড়ের উপরে ফু দিলে কি হয়, মানে আখের গুড়ের উপরে ফু দিলে কি হয়, অথবা এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা হচ্ছে সম্মানিতা মা বোনদের জন্য, যখন তারা প্রেগনেন্ট হয়ে থাকে, যখন তারা গর্ভবতী হয়ে থাকে, যখন বাচ্চা ডেলিভারির সময় হয়ে আসে, তখন সম্মানিতা মা বোনদের অনেক কষ্ট হয়। তখন আপনারা কষ্ট করে এই আমলটা করবেন আর এই গুড় তাদেরকে কিছুটা খাওয়া দিবেন। আশা রাখি ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমলের ওসিলায় তাদের কষ্টকে সহজ করে দিবেন এবং নর্মাল ডেলিভারি ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিতা মা বোনেরা, আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই আমলটা শিখে রাখার জন্য, এবং বিশেষ প্রয়োজনের সময় যখন আপনারা আমলটা করবেন তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর দৃঢ় আস্থা এবং বিশ্বাস রেখে এই আমলটা করবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য চাইবেন। আশা রাখি ইনশাআল্লাহ আপনি যদি সঠিকভাবে আমলটা করতে পারেন, ওই কঠিন মুসিবত থেকে আপনাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।